গান্ধীজির দার্জিলিং ভ্রমণকে স্মরণ, অবহেলায় কাটবে টাউন স্টেশন। শিলিগুড়ি, 100 বছর আগে স্বাধীনতা সংগ্রামী দেশবন্ধু চিত্তরঞ্জন দাস দার্জিলিংয়ে এসে জ্বরে আক্রান্ত হন। সে সময় তাকে দেখতে এসেছিলেন জাতির জনক মহাত্মা গান্ধী। সেই টাউন স্টেশন হয়ে তিনি পাহাড়ে পৌঁছেছিলেন। সেই স্টেশন আজ অবহেলায় পড়ে রয়েছে। হঠাৎ করে দেখলে মনে হতেই পারে কোনো পোড়া বাড়ি। তবে গান্ধীজির দার্জিলিং ভ্রমণের শতবর্ষ পূর্তিকে সেই অভিশাপ হয়তো কাটতে চলেছে। কেননা গান্ধীজির দার্জিলিং ভ্রমণের শতবর্ষকে স্মরণীয় করে রাখতে শতাব্দী মার্চ শুরু করেছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে DHR। রবিবার 5 অক্টোবর থেকে শুরু হচ্ছে পদযাত্রা। পাহাড় থেকে সমতল পর্যন্ত DHR এর প্রতিটি স্টেশনে ছোট করে অনুষ্ঠান হবে। আর এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হবে স্বচ্ছতা অভিযান। সেই তালিকায় রয়েছে সমতলের সবচেয়ে অবহেলিত ঐতিহ্যবাহী টাউন স্টেশন। তবে শুধু গান্ধীজি এসেছিলেন এমন নয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বাঘা যতীনের মতো বহু মনীষীর পদধূলি পড়েছে এই স্টেশনে। বর্তমানে সেই স্টেশন আগাছায় ভরে গিয়েছে, প্ল্যাটফর্ম বসেছে নেশার আসর। ঐতিহ্যবাহী এই স্টেশনকে হেরিটেজ ঘোষণা করে মেরামতির দাবি উঠেছে বহুবার। আশ্বাস এলেও সেভাবে পদক্ষেপ হয়নি। তবে শতাব্দীর মার্চে টাউন স্টেশনকে সমান গুরুত্ব দেওয়া, ফের আগের ছন্দে ঐতিহ্যবাহী এই স্টেশন হয়তো ফিরে আসবে আগের অবস্থায়। বিষয়টি নিয়ে DHR director Rishabh চৌধুরীর বক্তব্য, মহাত্মা গান্ধীর দার্জিলিংয়ের উপস্থিতি এবং DHR এর সঙ্গে তার সফর স্মরণীয় করে রাখাই এর উদ্দেশ্য। তিনটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে মিলিতভাবে শতাব্দী মার্চ শুরু করেছে DHR। DHR এর প্রতিটি স্টেশন পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। স্বেচ্ছাসেবী সংস্থাগুলি এই কাজ করবে। 5 অক্টোবর রবিবার দার্জিলিং থেকে ঘুম স্টেশন পর্যন্ত হবে শতাব্দী মার্চ। 11 অক্টোবর ঘুম স্টেশন থেকে সোনাদা, 12 অক্টোবর সোনাদা থেকে টুং, 18 অক্টোবর টুং থেকে কার্শিয়াং। এভাবে। এ নিয়ে গল্পকার বিপুল দাস বলেছেন, একসময় পুরনো প্ল্যাটফর্মের ক্যান্টিনে আড্ডা দিতাম, ছোট বইয়ের স্টল ছিল, টয় ট্রেন।